হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই বেশ ভালোই আছো। আর আমার শরীরটা একদমই ভালো ছিল না, তার জন্য কিন্তু আমি তোমাদের কাছে কোনো ব্লগ বা ভিডিও দিতে পারিনি। যারা যারা আমাকে কমেন্টস করে বলছো যে বৌদিমণি এখনও পর্যন্ত কিন্তু তোমার কোনো ভিডিও মানে নোটিফিকেশান অন করে রেখেছি, চ্যানেল তোমার কিন্তু চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, লাইক দিয়েছি, কিন্তু তবুও কেন আসছে না তোমার একটাও ভিডিও? আসলে কি তোমরা জানো আমার শরীরের কন্ডিশন খুব খারাপ, তাই জন্য কিন্তু আমি কোনো ভ্লগ নিয়ে আসিনি তোমাদের কাছে। শুধু ব্লগ কেন, কোনো ভিডিও নিয়েও আমি তোমাদের কাছে আসছি না, এই কারণের জন্য তোমরা পাচ্ছ না আমার ভিডিওগুলো। শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, কারণ তোমরা তো জানো যে আমার বেবি হবে আর কিছুদিনের মধ্যে আমার ডেলিভারি, প্রায় বেশ কিছুদিন বাকি আছে সামান্য। তো আর যাই হোক, বেশি কথা বলবো না, জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবুও বলবো তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটা শোনো প্রায় সবার কাজে লাগবে। কিন্তু দয়া করে কোনো ভাই মানে ছেলেরা রাগ করবে না, কারণ এটা কোনো রাগের জন্য কিছু বলছি না, কিছু সমাজের ঘৃণিত মানুষদের জন্য আমি আজকে এই ভিডিওটা করতে চলেছি, যেটা হচ্ছে কিছু স্বামীদের জন্য আর অনেকের মা বাবার জন্য। আমার ভিডিওটা প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখলে কিন্তু অনেকটাই সবার সবার পাশে থাকতে চাই, আর সবার সবার পাশে থাকলে জীবনটা সুন্দর। আর হিংসা কিসের জন্য? সবাই তো আমরা ক্ষণিকের অতিথি, চিরস্থায়ী তো কেউ নয়। তো এখন আমি একটাই কথা সবাইকে বলবো যে যারা সমাজের কিছু মেয়েরা এখন অনেক মানে প্রচণ্ড পরিমাণে বিয়ের পরে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট ফিল করে। কেন? আসলে শাশুড়ি মারা খুব কষ্ট দেয় কেন? তারাও তো একটা সময় অন্যের মেয়ে ছিল, তারা কি অ্যাডজাস্ট করে নিতে পারে না? আর সবাই বলে যে আসলে মেয়েটাকেই দোষ দেওয়া হয় যখন বাপের বাড়িতে চলে আসে, যে সেই মেয়েটাই হয়তো দোষী, কিন্তু আসলে কি তোমরা ভেবে দেখেছো যার সঙ্গে ঘটনাটা ঘটে তার জীবনটা কতটা কীরকম কীরকম হয় তার সঙ্গে, কীরকম ঘটনাটা ঘটে তার সঙ্গে? না, আমরা আসলে সেটা কিছুই বুঝি না, কেউ বুঝি না, কিছু বুঝতেই চাই না। হ্যাঁ, ঠিক এইরকমই যার সঙ্গে ঘটনাটা হয় সে একমাত্র বোঝে যে তার মনের ব্যথা, তার কতটা কষ্ট লাগে। আমরা কেউ ফিল করতে পারি না, যতটুকু ফিল করি তাকে দেখে তার মনের ভেতরের অন্তরে থাকা মানে মনের ভিতরে থাকা, আটকে থাকা কিছু কথা, জমা কথা বা চোখের জল আমরা কখনোই এগুলো মানে দেখে ভেবে নেব না যে আমরা তার সব কিছু মনের ফিল মানে অনুভবটা বুঝতে পারবো, কখনোই না। ঠিক আছে, আজকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি একজন দিদিভাই, প্রায় আমিও প্রেগনেন্সি, সেও প্রেগনেন্সি, সে মানে কীভাবে লড়াই করছে। স্বামী মানে হাজব্যান্ড, অবশ্য টোয়েন্টি বছর বয়স ওনার, মেয়েটা আট মাসের প্রেগনেন্সি, ওনাকে লাভ করে বিয়ে করেছিল। ভাই, আমি আপনার উদ্দেশ্যেই বলতেছি, আপনি কিন্তু ভুল করছেন, কারণ আপনিও কোনো মায়ের সন্তান। বাট আপনার মায়ের সঙ্গে যদি একই রকম ঘটনা আপনার পাপা ঘটাতো, আপনার কেমন লাগতো? খুব খারাপ লাগতো, ভালো লাগতো না নিশ্চয়ই। এটাও ঠিক সেরকমই। আজকে বোনটা যেভাবে কষ্ট পাচ্ছে, আট দিন না খেতে পেয়ে আট দিনের মধ্যে তিন দিন ভাত খাচ্ছে, আলট্রাসোনোগ্রাফি নেই, অ্যানোমালি স্ক্যান নেই, কিছুই নেই, বোনটার একটা ভালো ডক্টর নেই, চিকিৎসার জন্য কিছু নেই। উপরন্তু তাকে বাড়ি থেকে টর্চার করে তার ছেলে অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশনে মানে রিলেটিভে চলে আসছে, চলে গেছে। তো সেখানে কি করা হচ্ছে, বাড়ির বউটাকে আট মাসের প্রেগনেন্সি অবস্থায় রাস্তায় ছুঁড়ে ফেলা হচ্ছে। কেন, কিসের জন্য এগুলো হতে থাকবে? আমরাও তো মানুষ, মেয়ে বলে আমরা কি মানুষ নয়? কেন অত্যাচার দিনের পর দিন সহ্য করব কেন? যখন ছেলেটা লাভ করলো মেয়েটাকে, তখন তার বাপের বাড়ি থেকে মানলো না। মেয়েটা এখন দিদার বাড়ি মানে মামা বাড়িতে যাচ্ছে, কতদিন থাকবে পরের বাড়ি পড়ে? আর কিছু মা বাবা এরকম থাকে যে সবাই বলে মা বাবা নাকি ভালো হয়, কখনোই না, সেটা সবার নয়। যার সঙ্গে যেমন ঘটে সে তেমনই বুঝে। যাকে যত তুমি পৃথিবীতে বিশ্বাস করবে সে তত বেশি তোমাকে ঠকাবে, ততটাই ধোকা দেবে। হ্যাঁ, কিছু মা বাবা আছে এরকমই, তোমার সর্বস্ব নিয়ে হাফ কিছু সামান্য জিনিস দিয়ে বলে আমি এটা দিয়েছি ওটা দিয়েছি। ছি, ঘৃণিত এই মা বাবাদেরকে, ছি, আমি তো ঘৃণা করি এরকম মা বাবা। আর যেটা হচ্ছে হাজব্যান্ড সব থেকে বেশি মেয়েটা তখনই কষ্ট ফিল করে যখন একটা মা হয়। আর একটা মা হওয়ার সময় সব থেকে বেশি মানে ইম্পর্টেন্ট মেয়েদের কাছে, মেয়েদের মা হওয়ার লাইফে সব থেকে বেশি মানে সে বেটার ফিল করবে তার হাজব্যান্ডের কাছে। একটা হাজব্যান্ডই পারবে তাকে ভালো করে রাখতে, তার কেয়ার করতে, তাকে গুরুত্ব দিতে। হ্যাঁ, একটা হাজব্যান্ড। আর এই বোনটার সাথে যেটা ঘটনাটা ঘটেছিল, বোনটা আট মাসের প্রেগনেন্সি নিয়ে ওই পড়ে থাকে শিয়ালদার প্ল্যাটফর্মে।
কারোর কাছে খাওয়ার চাইছে, আট দিনে তিন দিন পিঠে থাকা বাচ্চাটা, তার কথা কি ভাব ভেবেছো? আমি বোনটাকে বলছি, বোন তুমি আইনের ব্যবস্থা নাও, ছাড়বে না শয়তানগুলোকে। কেন তুমি শিকার হতে যাবে? পৃথিবীতে ভালো হবার কোনো দাম নেই, কোনো দাম নেই বোন, কোনো দাম নেই। শুধু আমরা মেয়েরা মানে সবাই লাঞ্ছনা যন্ত্রণা গঞ্জনা খেয়ে কেন থাকবো এই পৃথিবীতে? আর যে হাজবেন্ড, আমি তেনার উদ্দেশ্যেও বলতেছি, আমি বলবো প্রতিটা মেয়েকে একটাই কথা যে এইরকম যাদের যাদের স্বামী আছে তাদের আইনত ব্যবস্থা নেওয়া উচিত। কঠিনতম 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 থেকেরও বেশি এদের ভালো মতো আইনের কাছে সাজা পাওয়া উচিত। ইয়েস, আমি মনে করছি। তো তার জন্য একটাই কথা বলবো সকল মা বোনদের, যে সবাই পাশে থাকো, সবাই সবাইয়ের, কারণ এসো না আমরা আর হিংসা বিবাদ ভুলে গিয়ে প্রতিটা মেয়ে মেয়ের বন্ধু হয়ে যাই। কারণ আমরা বিয়ের পরে সব মেয়েরাই চায় যে ভালো করে সংসার করতে, ভালো করে সুখের মানে ঘর বাঁধবে, কিন্তু মেয়েরা কি পায়? কিছুই তো পায় না। কেন কেন কিছু পায় না? মেয়েদের কি কোনো দাম নেই? আর কোথায় গেল তোমাদের আইন ব্যবস্থা? আমি সবার ক্ষেত্রেই বলতেছি, কে মমতা, কে মোদি, কে মানে শুভেন্দু, আমি কাউকে চিনি না। আমি শুধু জানি যে মেয়েদের, যারা যারা মেয়েদেরকে এরকম করতেছে তাদের আমরা বিচার চাই। হ্যাঁ, বিচার চাই। যে বোনটা আট মাসের প্রেগনেন্সি নিয়ে অন্য একজনকার ঘরে আশ্রয় নেয়, শিয়ালদা থেকে একটা দিদি নিয়ে গিয়ে ওনাকে মানে ওনার বাড়িতে আশ্রয় দিয়েছে, আমি বলবো যে তার হাজব্যান্ডকে খুঁজে জেলে দেওয়া হোক। হ্যাঁ, জেলে দেওয়া হোক ভালো মতন। আর যার কপালে কষ্ট থাকে সে কষ্ট, কিন্তু বোন তুমি কখনো হার মানবে না, কারণ তুমিও দেখিয়ে দাও যে তুমিও না মানে তুমি নারী, নারী মানে সে সব কিছুই করতে পারে, জীবন দিতে পারে, জীবন নিতেও পারে। সেই জন্য তুমি লড়াই করো, হেরে যেও না, মরে মানে কখনো মৃত্যু দিকে যেও না। মনে করছো যে তুমি মরে যাবে, বেঁচে গিয়ে দেখাও, লড়াই করো। আর একটাই কথা বলবো, যে মেয়েটা রিলেশনে রিলেটিভে গেছে, আমি তাকে তার ক্ষেত্রেই একটা কথা বলবো, তুমি বড় সব থেকে ভুল করলে। কারোর সংসার ভেঙে কেউ কখনো আরেকটা সংসার জোড়া লাগাতে পারে না। কারণ এটাই সব থেকে বেশি যে মানুষ ভুল করে, যে একটাকে থেকে শান্তি পায় না। কেন এই একটু কিছু নিয়ে আমার যা আছে সেটা নিয়ে খুশি থাকি না, অন্য কাউকে কেন হিংসা করবো? কারণ আমার তো যোগ্যতা নেই। আর তাছাড়া কেন বোন অন্য কাউকে একটা ভালো বিয়ে করে সংসার বাঁধো না? ওইটুকু বাচ্চা একটা মানে পৃথিবী পৃথিবীতে ভূমিষ্ঠ হতে তার মায়ের কতটা কষ্ট লাগে। এই সময় দয়া করে দয়া করে বলছি, প্লিজ প্লিজ তুমি ছেড়ে দাও।
তুমি ছেড়ে দাও। যদি তুমি আমার ভিডিওটা মানে তোমার কাছে পৌঁছায় বা হাজার হাজার মানুষের কাছে, সবাই বোনটার জন্য দয়া করো। আমি অবশ্যই ছবি দিয়ে দেবো, তোমরা থাম্বনেলে দেখতেই পাবে। বোনটাকে সবাই মিলে দয়া করার বোনটাকে আমি এটাই বলতেছি, আমি জানি না তোমাকে কতটা সাহায্য করতে পারবো, গরিব, তো আমি এইটুকু বলতে পারবো, তুমি আসলে আমি কিছুটা হয়তো তো তোমাকে সাহায্য করতে পারবো, পাশে দাঁড়াতে পারবো। হয়তো আমি বড়লোক নয়, কিন্তু আমিও তোমায় ভালো রাখতে পারবো কি না জানি না, তো বন্ধু হয়ে পাশে থাকতে পারবো, অল্প টাকা দিয়ে আমিও ডাক্তার দেখাতে পারবো, সাহায্য করতে পারবো। কারণ আমি সবথেকে বড় মনুষ্যত্ব, কারণ আমি একটা সময় গরিব, আমিও থাকতে চাই এরকম। আর আমি তোমার হয়ে লড়তে চাই। আমি সব মেয়েদেরকে বলতেছি, জাগো মেয়েরা জাগো। আর শাশুড়ি, শাশুড়ি সেও তো একটা সময় মেয়ে ছিল, আজকে কেন এরকম করছে? কেন? শাশুড়িদেরও কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক, এদের জন্য কোনো আইন বের করানো হোক। হ্যাঁ, আমরা এটাই চাই যে বিয়ের পরে কেন মেয়েরা কষ্ট পাবে, কেন কিসের জন্য কষ্ট পাবে মেয়েরা? আমরা কি মেয়েরা বলে মানুষ নয়? আমরাও মানুষ। আর তার স্বামীকে, স্বামীর জন্য আইন ব্যবস্থা করা হোক, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক, কারণ তাদের মৃত্যু যন্ত্রণা দেওয়া হোক, তারা বুঝুক যে কতটা এই আমাদের পরিস্থিতিতে তাদেরকেও নিয়ে আসা হোক একই পরিস্থিতিতে। আমি এটাই বলবো। মেয়েটার পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সবাই কমেন্টগুলো বলছে শোনো, এই যে বনুটা, এই বনুটা ভাবো তো, এই যে বনুটা মানে কি বলবো তোমাদের, এতটা কষ্ট করছে। সবাই কমেন্টগুলো দেখলে না কষ্ট পায়। দাদা ভাই, এইরকম স্বামীদের থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। এই সময় একটা মেয়ের মানে পাশে সবচেয়ে পাশে থাকার জন্য সবচেয়ে বড় হলো তার স্বামী। হ্যাঁ, তার স্বামী। বোনটির স্বামীর বিরুদ্ধে আইন আইনে আদালত আনা হোক অবশ্যই। আমিও চাই যুদ্ধ করো, যুদ্ধ করো। অভয়ার জন্য লড়েছিলে, অভয়া যেটা পারেনি সেটা আমরা বেঁচে থাকতে দেখিয়ে দিয়ে যেতে চাই। আর বোনকে বলতেছি, ভগবান তোমার মঙ্গল করুক। কারণ আমি তোমাকে বলতেছি, অসহায় থাকা বোন, যদি তুমি আমার ভিডিওটা দেখো, আমি ভগবানের কাছে তোমার জন্য প্রে করবো যাতে তোমার সন্তান, তুমি ভালো সুস্থ সন্তান নিয়ে আসো। আর তোমার মা বাবা সবাইকে তুমি দেখিয়ে দাও, আমার কাছে আসো, কীভাবে বাঁচতে হয় সত্যি লড়াই। আমি তোমায় বলবো, কারোর সঙ্গে টাইম কাটাও, ভালো থাকো, হাজব্যান্ডকে ভুলে যাও। জীবনে ভালো কিছু করতে চাইলে কিছু মানুষকে ভগবান আমাদের লাইফ থেকে সরিয়ে দেয়, সেটা ভালোর জন্যই করে। একদম কষ্ট পেও না বনু, ভালো থেকো, সবসময় চাইবো তুমি ভালো থেকো।
জীবনের আরেক নাম হচ্ছে যুদ্ধ করে বেঁচে থাকা, তাই তো? হ্যাঁ, আমি মনে করি যুদ্ধ করে বেঁচে থাকো। আমরা আছি তোমাকে উৎসাহিত করার জন্য, বলো, উৎসাহিত করার জন্য। আর এইসব ছেলেদের যে কি বলবো, আমার ভাষা নেই, ঘৃণা লাগছে। আর কিছু কিছু মা বাবাদের, এই সময় মা বাবা আপনারা কি জানেন, আপনিও তো একটা সময় মা হয়েছিলেন। প্রতিটা মা মাকে বলতেছি, আপনারা কি ফিল করেন এই অবস্থায় কতটা একটা আট মাসের গর্ভবতী কতটা কষ্ট পাচ্ছে? আপনি তো নিজে জন্ম দিয়েছেন, কেন তাহলে আজ এরকম করছেন? প্লিজ মাদেরকে বলতেছি, তোমরা কিছু কিছু মা আছে অনেক ভালো, যারা একটু অল্পতেই কান্না করলে চোখের জল ধরে রাখতে পারে না। আর কিছু কিছু মা শুধু নিজের স্বার্থই বোঝে। বাট সবটা অন ক্যামেরায় আনা উচিত নয়, কিন্তু তবুও আজ মা বাবার কথা বলতে না বোনটার চোখে জল পড়ে গেছে। হয়তো কারোর জীবনে এরকম ঘটনা আছে যে তার সঙ্গে এতটাই ঘটে। সব মা বাবাদের বলতেছি যে কেন মেয়েকে বিয়ে দেওয়ার পরে কেন দায়িত্ব নিতে চান না? মেয়েরা কি বোঝা? তাহলে কেন জন্ম দিয়েছিলেন, পৃথিবীতে আলো দেখিয়েছিলেন, পৃথিবীর বুকে কেন ভূমিষ্ঠ করেছিলে, কেন এনেছিলে বলো, কেন এনেছিলে? বিক্রি করে দাও, মেরে দাও, ফেলে দাও, কেটে দাও, নদীর জলে ভাসিয়ে দাও, তবুও কষ্ট পাবো না। আর এরকম স্বামীর পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই বেটার আমি মনে করছি। ব্যাস, ভগবানের কাছে আমি এটাই স্প্রে করি, আগের জন্মে যেন সেও মানুষ হয়ে জন্মায় ঠিক মেয়ে হিসাবে। ততটা শাস্তি যারা যারা আমাদের প্রতিটা নারীদের কষ্ট দেয়, যারা যারা যেসব ছেলেরা, তাদের আমরা নিজের হাতে শাস্তি দিতে চাই, ঠিক আছে? চলো মেয়েরা জাগো, লড়াই করো, বাঁচো, শ্বশুর শাশুড়িকে বুঝিয়ে দাও আমরাও নারী, আমরাও কিন্তু চাইলে সবটাই কিছু করতে পারি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বোনটার জন্য স্প্রে করি, যে বোনটাকে যারা যারা জানো অবশ্য, যারা যারা চ্যানেলটা দেখো আমি অবশ্যই দিয়ে দেবো ওনার লিঙ্ক। আর সত্যি কথা বলতে মানে থাম্বনেলে ছবি দিয়ে দেবো, ওনার ভিডিও চাইলে দেখতে পারো। আর ওনাকে সত্যি কথা বলতে চাইলে তোমরা সাহায্য করতে পারো। নমস্কার, টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।